একটা অংশ থাকবে যে সংক্ষিপ্ত এমসিকিউ এবং আর বাকিগুলো হচ্ছে সিকিউ ধরনের কোশ্চেন। এবং যে উদ্দীপক থাকে, উদ্দীপক ছাড়াও কিছু প্রশ্ন, আমার আরও যে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন কিংবা ধরেন যে শূন্যস্থান পূরণ, ট্রু ফলস, এগুলোও থাকবে।
ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা কিন্তু সকলেই জানো যে তোমাদের নতুন কারিকুলাম কিন্তু বাদ হয়ে যাবে আর এই পুরোনো কারিকুলামটা ফিরে আসবে। তো নতুন কারিকুলামের শেষেই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা রয়েছে, যেটাকে বলে বাৎসরিক মূল্যায়ন। তো ওই বাৎসরিক মূল্যায়নের প্রশ্ন কাঠামো কেমন হবে এবং সিলেবাস কবে দেবে, তো তাই বলবো আজকে ভিডিওতে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ না টেনে দেখলে তুমি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারবে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো দেখো এখানে কি কি বলা হয়েছে। চলতি বছর দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষা পাঠ্য বই পড়ানো হচ্ছে। তবে শিক্ষাক্রম বাতিলের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। তোমরা জানো যে তোমাদের ইতিমধ্যে তোমাদের যেই কারিকুলামটা আছে সেটা কিন্তু বাতিল হয়ে যাবে। তো নতুন কারিকুলামের বাৎসরিক সামষ্টিক মূল্যায়নের পরিবর্তে বার্ষিক পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই পরীক্ষার প্রশ্নপত্র হবে আগের কারিকুলামে, অর্থাৎ আগের কারিকুলামের মতো সৃজনশীল পদ্ধতি থাকবে। তবে পাঠ্য বই থাকবে নতুন কারিকুলামেই। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো ও সিলেবাস প্রস্তুত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তো তোমাদের প্রশ্ন কাঠামো কেমন হবে, অর্থাৎ সৃজনশীল কেমন কয়টা থাকবে বা এই বহু নির্বাচনী থাকবে কিনা, তো এগুলোই কিন্তু বলা হয়েছে এই কাঠামোতে। তো এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক এ.কে রিজাউল হাসান বলেন, বার্ষিক পরীক্ষার প্রশ্ন হবে 2012 সালে শিক্ষাক্রমের আদলে। প্রতিটি বিষয়ে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন সমন্বয় প্রশ্ন কাঠামো প্রস্তুত করা হয়েছে। শিক্ষক ও কারিকুলাম বিশেষজ্ঞদের সঙ্গে নিয়ে সেমিনার করে বা সিলেবাস ও প্রশ্ন কাঠামো খসড়া প্রস্তুত করা হয়েছে। শীঘ্রই সিলেবাস ও প্রশ্ন কাঠামো প্রকাশ করে স্কুলে পাঠিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের কিন্তু খুব শীঘ্রই প্রশ্ন কাঠামো এই পাঠিয়ে দেওয়া হবে। ইতিমধ্যেই কিন্তু ষষ্ঠ শ্রেণীর গণিত, ইংরেজি এবং বিজ্ঞান বিষয়ের প্রশ্ন কাঠামো কেমন হবে তা প্রকাশ করে দিয়েছে। সেগুলো নিয়ে আমি ভিডিও ছেড়েছি, তুমি চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। অর্থাৎ তোমাদের কিন্তু সৃজনশীল পদ্ধতি থাকবে আগের মতো, অর্থাৎ সৃজনশীল প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে এবং ছোট প্রশ্ন যেগুলো থাকে এগুলো কিন্তু থাকবে। তোমাদের মনে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে তোমাদের গ্রেডিং সিস্টেম কেমন হবে। এর আগে ছিল ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্তের মাধ্যমে তোমাদের গ্রেডিং সিস্টেম করা হবে, তো এখন কিভাবে করা হবে? তো তোমাদের জন্য একটা সুখবর আছে, তোমাদের এখন কিন্তু A grade, A plus, A minus, B এভাবে কিন্তু তোমাদের গ্রেডিং করা হবে। অর্থাৎ আগের কারিকুলামে যেভাবে করা হতো সেভাবে কিন্তু তোমাদেরও করা হবে। আর ত্রিভুজ, চতুর্ভুজ এগুলো কিন্তু বাদ হয়ে যাচ্ছে গ্রেডিং সিস্টেম। তো তোমাদের জন্য এটা বড় সুখবর। তো তোমরা কি কি খুশি হয়েছো এমন এই ব্যবস্থা করার কারণে সবাই কমেন্টে জানিয়ে যাবে কিন্তু। আর তোমাদের প্রশ্ন কাঠামো কেমন হবে সেটা নিয়ে কিন্তু আমি এই ভবিষ্যতে ভিডিও ছাড়বো, তো সেসব ভিডিও পেতে চাইলে সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো কিন্তু বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।